ওকে, আমরা শুরু করি। হ্যাঁ,
আমরা শুরু করি। হ্যাঁ,
দেখা যাচ্ছে যে মিজান ভাই মিরাজ ভাইকে খাওয়াই দিতেছে।
আগে গোস্তটা গায়ে লোক নরম না।
বিসমিল্লাহির রহমানির রহিম। না, গোস্ত একদম একদমই সফট।
ভাই রাত আয় না নে,
না, আমি থাকি পাবনাতে, আমার এলাকাতে।
এখান থেকে নিয়ে আইছেন
সরাসরি এখানে আইছি, আসার পরে আপনার এখানে আইছি সরাসরি।
পাগলের চাইতে পাগলের মতো ছিটাইছেন ভাই। আল্লাহ আকবার।
আপনার আপনার ওখানে খাবো সব দুপুরে খাই নাই, যা ভাই ওখানে দেখাবো।
মিরাজ মিজান ভাই, মিরাজ আফ্রিদিকে খাওয়া দিতেছে। মিরাজ
এই যে ভাই ভক্ত আপনাকে দেখার জন্য আসছে অনেক দূর থেকে ছুটে, আর আপনি যদি কিছু বলেন। বলেন যে সাপোর্ট করার জন্য।
আইতাছে আইতাছে। খানার ভিতরে পুলিশ ধরে না,
এই যে ঢাকায় এসে আপনাকে
রান্না কি আপনি নিজে করেন ভাই?
খানার ভিতরে পুলিশ ধরে না, এখন কথা কয়েন না।
রান্না কি আপনি নিজে করেন?
জি ভাইয়া, আমি এসব আমার কোনো নিজস্ব লোক নাই।
আপনি নিজে রান্না করেন? এটা কত বছর ধরে?
1 বছর 3 মাস 18 দিন আল্লাহ বাঁচাইলে। আলু হিজনি ভাই,
দেন আর একটু খাওয়া দেন, আপনি খাওয়াই দেন, ভাত খাওয়াই দেন একটা মাছ। মিরাজ ভাই
সামলান কেমনে,
আমি বাইরে নাকি এটা মাথায় রাখতে রাজি না।
এই যে এত লোক সামলান কেমনে?
এরপরে লাইট টানে লেগে রেডি হয়ে গেছে আমার অলরেডি।
এটা সত্যি কথা, কারোর ভালো তো কেউ দেখতে পারে না ভাই।
আল্লাহ যা করে ভালো লেগে করে, আমি এটা লেগে বেজান না ভাইয়া।
তো ভাই পানি দেন তো, পানি।
ওই ভাই একটা ঠান্ডা পানির বোতল লন,
আনতে গেছে, আনতে গেছে, আনতে গেছে, আনতে গেছে।
আপনি একটা ঠান্ডা পানির বোতল
এই যে আনতে আনতে।
দেন, একটা আনি খাবে দেন বাইরে। আমরা একটু বাইরে যান, হেঁটে পারলে তো আমার তো বেশি বাইরে আছে
দেন, খাওয়াই দেন। বিসমিল্লাহ। ওরা একটু বললে কিচ্ছু ছিল।
না।
সমস্যা নেই, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।
ওই টিস্যু লন
কিছু লাগবে না, কিছু লাগবে না।
ভাই, ভাত দিব নি তোকে, আবার মাইন্ড করবেন না।
না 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 না, কোনো মাইন্ড করবো না, না মাইন্ড করবো কে?
হ্যাঁ
অনেক ভালো লাগতেছে যে আপনি আমাকে খাওয়াই দিচ্ছেন।
না, আমি আবার ভালো আবার খারাপ তেরো দেখেন না ভিডিওতে আমার দ্বারা কোনো লুকোচুরি নাই।
হ্যাঁ দেখছি দেখছি।
আমার তো টিয়ারের সমস্যা নেই, লুকোচুরি দিয়ে কি দিয়ে আমি কেমন নেই।
তোমার কাছে কেমন লাগতেছে?
এলিগে আপনি আমার মনে মনে কি করেন, এলিগে আমি আলগা আলগা খাই, অনেক ভালো করে আজা করে ধরনের লেগে রেডি হয়েছি ভাই।
না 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 ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম।
আফ্রিদি ভাই, এই পর্যন্ত যতদূর মনে হয় মিজান ভাই কাউকে খাওয়াইয়ে দেয় নাই, এমন ভিডিও দেখি নাই।
আমি দেখি, আমিও দেখি নাই,
আমার সামনে এই সর্বপ্রথম আপনাকে মিজান ভাই খাওয়াই দিচ্ছে, আপনার অনুভূতিটা কেমন?
মানে এটা দেখে আমি নিজে অবাক হয়ে যাচ্ছি সত্যি কথা।
আপনি অবাক হয়ে যাচ্ছেন। আর দ্বিতীয়ত
মানে ফার্স্টে ভাবছি যে আমি হয়তো খাবার পাবো না, তারপরও ভাই আমাকে নিজের হাতে সে খাবার নিয়ে এসে খাওয়াইছে, এটা আমার কাছে সব থেকে বড় পাওয়া। মানে এটা আমি চিন্তা করিনি সত্যি কথা যে ভাই আমারে খাওয়াই দিবে। তো মানে এটা আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে এখানে আসার পর ভাই নিজের হাতে আমারে খাওয়াই দিছে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
আপনি মিজান ভাই হোটেলে এসে আসলে মিজান ভাইকে মানে একটা আছে না, অনেকজনে এসে বিভিন্ন পরামর্শ দেয়, কি বলতে চাচ্ছেন ওনাকে আসলে কিভাবে করলে ভালো হয়?
না পরামর্শ বলতে আমি ওনাকে দেখতেছি উনি পাগল হয়ে গেছে তো বিচারা, এই সারাটা দিন উনি যে কি চাপের মধ্যে থাকে আমি তো বুঝতে পারছি। মানে সন্ধ্যা হয়ে গেছে, তারপরে মানে এত মানুষের চাপ, মানে কেমনে যে একা সামলায়, আমি ওই চিন্তাটা জাস্ট করতেছি যে কেমনে উনি মানে সবকিছু ম্যানেজমেন্ট করে।
আল্লাহ করে আমি হয়েছিলাম।
সেক্ষেত্রে কি আমাদের ওনাদের ওনাকে কি সহযোগিতা করা দরকার?
অবশ্যই অবশ্যই, আসলে আমাদের অবশ্যই উচিত যে আমরা যে যেমনে পারি তার পাশে থাকা উচিত, এটা সবারই।
মানে উনি মাঝে মধ্যে ভুলভাল করে ফেলে, এর কারণ
না না, এটা কারণটা বলি, উনি একদম সহজ সরল মানুষ। আর ওনার একটা সমস্যা কি, উনি যা বলে মানুষের মুখের উপর, ওই কানাঘোষা কানাঘোষা করার কোনো ওনার ইয়ে নাই। উনি যা বলে মানুষের মুখের উপর বলে দেয়, এই জন্য মানুষ হয়তো ভাবে যে উনি এরকম উনি এরকম, কিন্তু আমি মনে করি যে উনি ঠিক। কারণ উনি আপনাকে যা বলতেছে মুখের উপর বলতেছে, উনি তো আপনার মানে আপনাকে আপনার আড়ালে কিছু বলতেছে না, যা বলতেছে আপনার মুখের উপর। আমি মনে করি এই মানুষই সঠিক মানুষ।